সিরিয়াকে ভাঙতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তায়েব এরদোগান বলেছেন ইসরায়েল একটি সন্ত্রাসী রাষ্ট্র সিরিয়ার দ্রুজ জনগোষ্ঠীকে অজুহাত বানিয়ে দেশটির সীমান্তবর্তী অঞ্চলে হামলা চালাচ্ছে রক্তপিপাসু ইসরায়েল বৃহস্পতিবার তুরস্কের রাজধানী আঙ্কারায় মন্ত্রিসভার বৈঠকের পর এরদোগান এসব কথা বলেন তিনি বলেন সিরিয়ার বিভাজন কখনোই মেনে নেবে না তুরস্ক বুধবার যেমন আমরা সিরিয়ার বিভাজন বা টুকরো টুকরো হওয়ার বিরুদ্ধে ছিলাম আজও আগামীকালও তেমনই থাকব সিরিয়ার অখণ্ডতা রক্ষায় আমরা দৃঢ় প্রতিজ্ঞ তুরস্কের প্রেসিডেন্ট অভিযোগ করেন গত দুদিন ধরে ইসরায়েল দ্রুজদের অজুহাতে তার দস্যুবৃত্তিকে সিরিয়ায় নিয়ে যাচ্ছে প্রেসিডেন্ট এরদোগানের মতে যারা ইসরায়েলের ওপর ভরসা করছে তারা শিগগিরই বুঝবে তারা বড় ধরনের ভুল করছে তিনি বলেন ইসরায়েল আইনের তোয়াক্কা না করা সীমাহীন উদ্ধত্ত নিয়ম ভঙ্গকারী নীতিহীন অহংকারী লুণ্ঠনকারী রক্তপিপাসু সন্ত্রাসী রাষ্ট্র সিরিয়ার স্থিতিশীলতা শুধু সে দেশের জন্য নয় বরং আশেপাশের সব দেশের জন্যই শান্তি বয়ে আনবে আর যদি তা না হয় তাহলে সবাইকেই এর বোঝা টানতে হবে তুর্কি প্রেসিডেন্ট জানান যারা নিপীড়ন ও হত্যাযজ্ঞের মাধ্যমে নিজেদের ভবিষ্যৎ নিরাপদ করতে চায় তারা যেন এটা মনে রাখে তারা এই ভূমিতে অতিথি কিন্তু আমরা এ ভূমির প্রকৃত বাসিন্দা তুরস্ক সিরিয়ার পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং সংশ্লিষ্ট দেশগুলোর সঙ্গে যোগাযোগ রেখেই চলছে প্রেসিডেন্ট এরদোয়ান বলেন সিরিয়ার ভৌগোলিক অখণ্ডতা জাতীয় ঐক্য একক রাষ্ট্র কাঠামো এবং বহু সাংস্কৃতিক পরিচয় রক্ষা করাই তুরস্কের মূল নীতি আমরা সম্মানজনক পররাষ্ট্রনীতি শান্তিপূর্ণ উদ্যোগ ও কূটনৈতিক প্রয়াসের মাধ্যমে সবসময় শান্তির পক্ষে আছি আমরা কারো বিরুদ্ধে বিদ্বেষ ঈর্ষা বা শত্রুতা পোষণ করি না কারো অধিকার আইন বা সার্বভৌমত্বে হস্তক্ষেপ করি না আমরা শুধু শান্তি চাই আইবিটিভি ইউএসএ নিউ ইয়র্ক